একাই মারলেন এগারোটা ছক্কা, মাত্র চোদ্দ বছরে গড়লেন ইতিহাস। পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করে তছনছ করে দিলেন রেকর্ড বইয়ের সকল পাতা। বৈভব সূর্যবংশীর ঝড়ে লন্ড ভণ্ড গুজরাট টাইটান্সের বোলাররা। বাটলারের দুইশো স্ট্রাইক রেটের ব্যাটিং কিংবা শুভমান গিলের আশি রানের ইনিংস সবকিছুই মলিন হলো তার সামনে। দুর্দান্ত একটা জয় এনে দিল রাজস্থান রয়্যালসকে। বৈভব সূর্যবংশীর এমন ইতিহাস গড়া ইনিংস ও ম্যাচের বাকি ঘটনা নিয়ে বিস্তারিত এ রিপোর্টে।
আজকের ম্যাচে হারলেই টুর্নামেন্ট থেকে প্রায় ছিটকে যাবে রাজস্থান রয়্যালস। অন্যদিকে আট ম্যাচ খেলা গুজরাট টাইটান্সের কাছে হাতছানি দিচ্ছিল শীর্ষে ওঠার। এমন সমীকরণ নিয়ে আজ টস জিতে প্রথমে ব্যাটিং করতে নেমে দারুণ শুরু করে গুজরাটের দুই ওপেনার শুভমান গিল এবং সাই সুদর্শন। দুজনের আক্রমণাত্মক ব্যাটিংয়ে শুরু থেকে চাপে ছিল রাজস্থানের বোলাররা। তাদের কল্যাণে পাওয়ার পেতে বিনা উইকেটে তেপ্পান্ন রান তোলে ফ্রাঞ্চাইজিটি। শেষ পর্যন্ত গুজরাটের উদ্বোধনী জুটি ভাঙেন মাহিশ থিকসানা। লঙ্কান আনঅর্থোডক্স স্পিনারের অ্যারাউন্ড the উইকেটে করা ডেলিভারি বড় শট খেলতে গিয়ে লং অনে ধরা পড়েন সাই সুদর্শন। তার ব্যাট থেকে এসেছে ত্রিশ বলে উনচল্লিশ রানের ইনিংস। সঙ্গী হারিয়েও লক্ষ্যভ্রষ্ট হননি ক্যাপ্টেন শুভমান গিল। দশম ওভারে মাত্র উনত্রিশ বল খরচায় অর্ধশতক তুলে নিয়েছেন তিনি। এরপর আরও বেশি বিধ্বংসী হয়েছেন এই ব্যাটার। ওয়ান ডাউনে এসে তাকে যোগ্য সঙ্গ দিতে থাকেন জশ বাটলার। পনেরোতম ওভারে ওয়ানিন্দু হাসারাঙ্গার বিপক্ষে একাই চব্বিশ রান তোলেন এই উইকেট কিপার ব্যাটসম্যান। এদিকে শেষ পর্যন্ত চারটি ছক্কা ও পাঁচটি চারের সাহায্যে পঞ্চাশ বলে চুরাশি রানের ইনিংস খেলে থিকসানার দ্বিতীয় শিকার হয়ে প্যাভিলিয়নে ফিরেছেন শুভমান গিল। তার বিদায়ের পর রাজস্থানের বোলারদের উপর শুরু হয় বাটলার তাণ্ডব। মাঝে তেরো রান করে দ্রুত সন্দীপ শর্মার বলে আউট হন ওয়াশিংটন সুন্দর। শেষ পর্যন্ত চারটি ছক্কা সহ মোট সাতটি বাউন্ডারির সাহায্যে বাটলারের ছাব্বিশ বলে পঞ্চাশ রানের অপরাজিত ইনিংসের উপর ভর করে দুইশো নয় রানের বড় পুঁজি পায় গুজরাট টাইটান্স। বল হাতে জোড়া উইকেট শিকার করেছেন মাহিশ থিকসানা। জবাব দিতে নেমে এদিন শুরু থেকেই দুর্দান্ত ব্যাটিং করতে থাকেন রাজস্থান রয়্যালসের দুই ওপেনার যশস্বী জয়সওয়াল এবং চোদ্দ বছর বয়সী বৈভব সূর্যবংশী। এই দুই তরুণ মিলে রীতিমতো তাণ্ডব চালাতে থাকেন গুজরাটের বোলারদের বিপক্ষে। পাওয়ার প্লেতে তারা দুজন মিলে তুলেন সাতাশি রান। এদিন সবচেয়ে বেশি নজর কেড়েছেন সূর্যবংশী। তার ব্যাটিং দেখে একবারের জন্য মনে হয়নি মাত্র চোদ্দ বছর বয়সে দুনিয়ার শীর্ষ ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট খেলতে নেমেছেন এই তরুণ। ইনিংসের পঞ্চম ওভারে মাত্র সতেরো বলে IPL ক্যারিয়ারের প্রথম ফিফটি তুলে নেন তিনি। এরপরও থেমে যাননি, ধীরে ধীরে এগিয়ে যেতে থাকেন ক্রিস গেইলের ইতিহাস ভাঙতে।
দশম ওভারে গড়েছেন নতুন রেকর্ড। আফগান পেসার করিম জানাতের ছয় বলেই ছয়টি বাউন্ডারি মারেন তিনি। ওই ওভারে তিন ছক্কা ও তিন চারে তোলেন ত্রিশ রান। ঠিক পরের ওভারে রশিদ খানকে মিড উইকেটের উপর দিয়ে ছক্কা মেরে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ইতিহাসে দ্বিতীয় দ্রুতগতির সেঞ্চুরি হাঁকিয়ে রেকর্ড করেন চোদ্দ বছরের বৈভব। তিন অঙ্কের ম্যাজিক ফিগার স্পর্শ করতে সময় নিয়েছেন মাত্র পঁয়ত্রিশ বল। শেষ পর্যন্ত এগারোটি ছক্কা ও সাতটি চারের সাহায্যে একশো এক রানের নান্দনিক ইনিংস খেলে বিদায় নেন এই ব্যাটার। এরপর বাকি কাজটা সামলে নিয়েছেন জয়সওয়াল। মাঝে নীতিশ রানা ব্যর্থ হলেও রিয়ান পরাগকে সাথে নিয়ে নিজে সত্তর রানে অপরাজিত থেকে দলকে এনে দিয়েছেন দুর্দান্ত এক জয়।